আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জান্নাতুল মারওয়া ট্রাভেল এন্ড ট্যুর নিবেদিত CRS টিভির আজকের রাতের সংবাদে। সঙ্গে আছি আমি সিফাত সোহেলি। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। চট্টগ্রাম ইপিজেডে ভয়াবহ অগ্নিকাণ্ড। আজ প্রকাশ করা হয়েছে চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল। আনোয়ারায় ভূমি কর্মকর্তার রহস্যজনক মৃত্যু। বীর মুক্তিযোদ্ধা ও সঙ্গীত শিল্পী প্রবাল চৌধুরীর মৃত্যুবার্ষিকী আজ। চট্টগ্রামে ২০ কোটি টাকার দেশি বিদেশি জাল নোট উদ্ধার, দুই সদস্য গ্রেফতার। চাকসু ভিপি ইব্রাহিম বলেছেন, এই নির্বাচনে সবাই বিজয়ী। চোটের কারণে ম্যাক্সওয়েল এবার কোচিংয়ে এবং চট্টগ্রাম ছাড়া কোথাও বৃষ্টির শঙ্কা নেই বলেছেন আবহাওয়া অধিদপ্তর। এবারে বিস্তারিত সংবাদ। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা ইপিজেড সেক্টর ৫-এ অবস্থিত Adams caps and textile limited নামের একটি মাল্টি স্টোরি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দুপুরে হঠাৎ করে ভবনের সপ্তম তলায় আগুনের সূত্রপাত হয় এবং দ্রুত তা ৬ ও ৫ তলায় ছড়িয়ে পড়ে। মুহূর্তেই ধোঁয়ায় পুরো ভবন ঢেকে যায়। ফলে কর্মীরা আতঙ্কে ভবন থেকে বের হওয়ার চেষ্টা করেন। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ১৪টির বেশি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। আগ্রাবাদ, ইপিজেড সহ আশপাশের বিভিন্ন স্টেশন থেকে ফায়ার সার্ভিস কর্মীরা অংশ নেন। পরিস্থিতি মোকাবেলায় নৌবাহিনীও সহায়তা দিচ্ছে। এখন পর্যন্ত বড় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে কয়েকজন আহত হয়েছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। অগ্নিকাণ্ডের কারণ এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। ফায়ার সার্ভিস জানিয়েছে, আগুন নিয়ন্ত্রণে আসার পর তদন্ত করে কারণ, ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করা হবে। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আজ প্রকাশ করা হয়েছে। ঢাকার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির চেয়ারম্যান প্রফেসর খন্দকার এহসানুল কবির জানিয়েছেন, দেশের ২০২টি শিক্ষা প্রতিষ্ঠানের সব শিক্ষার্থী এবার পরীক্ষায় ফেল করেছে। গত বছর এই সংখ্যা ছিল ৬৫টি। এবার দেশের ১১টি শিক্ষা বোর্ডে গড় পাশের হার ৫৮.৮৩%। মোট ১২ লাখের বেশি শিক্ষার্থী পরীক্ষার জন্য ফরম পূরণ করলেও প্রায় ২৭,০০০ শিক্ষার্থী অংশগ্রহণ করেনি। ফল জানতে শিক্ষার্থীরা অনলাইনে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বা এসএমএস এর মাধ্যমে ফল যাচাই করতে পারবে। যারা ফল পুনর্নিরীক্ষণের আবেদন করতে চান, তাদের জন্য আবেদন করার সময় ১৭ থেকে ২৩ অক্টোবর পর্যন্ত। চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় আবদুল্লাহ আল হারুন নামে এক ভূমি সহকারী কর্মকর্তার মৃত্যুকে ঘিরে তৈরি হয়েছে রহস্য।
বুধবার সকালে চাতুরি ইউনিয়নের নিজ বাড়ি থেকে তাকে উদ্ধার করা হয়। পরিবারের দাবি, হারুন গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। তবে স্থানীয়দের কেউ কেউ বলছেন তাকে ঘুমন্ত অবস্থায় বা ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে। হাসপাতালে নেয়ার পর চিকিৎসক তার গলায় দাগ দেখতে পান এবং বিষয়টি সন্দেহজনক বলে জানান। খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছে। আনোয়ারা থানার ওসি জানিয়েছেন, ময়নাতদন্তের প্রতিবেদন হাতে এলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। বীর মুক্তিযোদ্ধা, শব্দ সৈনিক ও খ্যাতিমান সঙ্গীত শিল্পী প্রবাল চৌধুরী ছিলেন বাংলাদেশের সঙ্গীতাঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্র। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে অসংখ্য দেশাত্মবোধক গান গেয়ে তিনি মুক্তিযুদ্ধে বিশেষ ভূমিকা রাখেন। 1947 সালের 25শে আগস্ট চট্টগ্রামে জন্ম নেওয়া প্রবাল চৌধুরী শৈশবেই সঙ্গীতের প্রতি ঝুঁকে পড়েন। কলিম শরাফি সহ বিভিন্ন গুণী শিল্পীর কাছে তালিম নিয়ে তিনি দ্রুতই শ্রোতাদের হৃদয়ে স্থান করে নেন। 80-র দশকে তাকে বাংলাদেশের হেমন্ত মুখোপাধ্যায় বলা হতো। তিনি দেশ বিদেশে অসংখ্য অনুষ্ঠানে গান গেয়ে সম্মানিত হন। তার গাওয়া উল্লেখযোগ্য গানের মধ্যে রয়েছে আমি মানুষের মতো বাঁচতে চেয়েছি, কোথায় যাব বন্ধু বলো, চিরদিন সাথী তোমাকেই চাই ইত্যাদি। 2009 সালের 14 অক্টোবর চট্টগ্রাম টেলিভিশনের অনুষ্ঠানে গান পরিবেশনের সময় স্ট্রোকে আক্রান্ত হয়ে 16 অক্টোবর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাংলাদেশের সংস্কৃতি ও মুক্তিযুদ্ধে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। চট্টগ্রামে দেশি বিদেশি 20 কোটি টাকার জাল নোট উদ্ধার ও দুই জনের গ্রেফতারের ঘটনা এলাকায় তোলপাড় সৃষ্টি করেছে। নগরীর চাঁদগাঁও থানার নূরনগর হাউজিং সোসাইটির সুলতান টাওয়ার থেকে র্যাব অভিযান চালিয়ে তানবিজ উদ্দিন ও আফিস উদ্দিনকে গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে 55 বান্ডিল জাল ইউরো, 45 বান্ডিল ডলার, 21 বান্ডিল দিরহাম, 45 বান্ডিল রিয়াল ও বাংলাদেশি জাল নোট জব্দ করা হয়েছে। গ্রেফতারদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, তারা আন্দরকিল্লার বিভিন্ন প্রিন্ট কারখানায় জাল নোট ছাপিয়ে বাজারে ছড়িয়ে দিত। পুলিশ ও র্যাব তদন্ত চালাচ্ছে এবং বাংলাদেশ ব্যাংক জনগণকে জাল নোট নিয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। আইন অনুযায়ী জাল নোট তৈরি, বহন ও লেনদেন সম্পূর্ণ অবৈধ ও শাস্তিযোগ্য অপরাধ। দীর্ঘ 44 বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুতে নেতৃত্বে ফিরল ইসলামী ছাত্র শিবির।
ভিপি নির্বাচিত হয়েছেন সম্প্রীতির শিক্ষার্থী জোটের মোহাম্মদ ইব্রাহিম হোসেন ও জিএস হয়েছেন সাইদ বিন হাবিব। ফলাফল ঘোষণার পর ইব্রাহিম বলেন, এই নির্বাচনে কেউ হারেনি, সবাই বিজয়ী হয়েছে। চাকসুর সপ্তম নির্বাচনে ২৬টি পদে ভোট হয়। এর মধ্যে ২৪টি পদে জয়ী হয়েছে শিবির সমর্থিত প্রার্থীরা। এবার ভোট পড়েছে ৬৫%। অস্ট্রেলিয়ার ক্রিকেটার গ্লেন ম্যাক্সওয়েল চোটের কারণে খেলতে না পারায় এবার কোচিংয়ে পা রেখেছেন। ২১ অক্টোবর শুরু হতে যাওয়া স্প্রিং চ্যালেঞ্জে মেলবোর্ন স্টার্সের সহকারী কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন তিনি। নিউজিল্যান্ড সিরিজের প্রস্তুতিতে নেটে অনুশীলনের সময় হঠাৎ হাতে চোট পান ম্যাক্সওয়েল। চোটের বিরতিতে তিনি স্টার্সের ক্রিকেটারদের পরামর্শ ও মাঠ পর্যবেক্ষণে সহায়তা করবেন। প্রথম ম্যাচ ২১ অক্টোবর অ্যাডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে। ম্যাক্সওয়েলের অভিজ্ঞতা দলের জন্য অমূল্য সহায়তা হবে বলে মনে করা হচ্ছে। এবারে আবহাওয়ার সংবাদ। আগামী ২৪ ঘন্টায় চট্টগ্রাম বিভাগ ছাড়া দেশের অন্য কোথাও বৃষ্টি হবার সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার দেওয়া পূর্বাভাসে জানানো হয়, চট্টগ্রামের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকবে। এছাড়া রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। এই ছিল আমাদের আজকের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সিফাত সোহেলি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।